Hello everyone, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ভাইরাল কেক খাইতে।
এদিক দিয়ে ঢুকে যান।
দেখা যাক, এই যে প্রথম রিক্সাতে চড়ছি, তো আমার সাথে থাকুন।
ব্রেক করো, হ্যাঁ ব্রেক করো, ব্রেক করো।
অবশেষে আমরাও চলে আসলাম ভাইরাল আগারগাঁয়ের কেক পট্টিতে। এখানে আসেই তো দেখতেছি কেকের অনেক স্টল বসেছে।
এই যে আমরা ফাইনালি চলে আসলাম আগারগাঁতে।
আমরা গেছিলাম মূলত বিকাল চারটার দিকে। চারটার দিকেও অনেক লোক এসেছে, আর যতই সময় যাচ্ছে ততই লোকের সংখ্যা বাড়তেছে। যখন এই জায়গাটা ভাইরাল হয় তখনই আমার এখানে আসার ইচ্ছে ছিল, বাট সময়ের কারণে আসতে পারিনি। আমার বরমশাইয়ের যেহেতু ইউটিউব চ্যানেল রয়েছে আর এই জায়গাটা এখন বর্তমানে অনেক ভাইরাল, সে কিন্তু এখানে কয়েকদিন পর পরই আসে, ভিডিও তৈরি করে নিয়ে যায়, কিন্তু আমার আসা হয় না। তাই আজকে সে ভিডিও করতে আসে আর সাথে আমাকেও বলল যে তুমিও রেডি হও, আজকে আমরা দুজনে একসাথে যাব। কথা সে কাজ, তাই আমিও রেডি হয়ে চলে আসলাম আগারগাঁতে।
এভরিওয়ান, বৃষ্টি স্টলের সবচেয়ে জনপ্রিয় কেক হচ্ছে রসমালাই কেক। এটা যদি আপনি টেস্ট করতে চান অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের দক্ষিণ দিকে বৃষ্টি স্টলে। এর প্রতিটা স্লাইস হচ্ছে একশো টাকা করে। কেউ যদি পুরোটা নিতে চান সেটা হচ্ছে আটশো টাকা পড়বে। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে অবশ্যই বৃষ্টি স্লাইস কেক পেজটাতে ভিজিট করতে পারেন। ঢাকা।
ভাইরাল হওয়ার আগে এই জায়গায় তিন চারটা কেকের দোকান মূলত বসেছিল, কিন্তু ভাইরাল যখন হয় তখন এখানে অনেক কেকের দোকান আসে। তিন চারটা যখন দোকান ছিল তখন কিন্তু সচিবালয়ের সামনে বসেছিল।
হচ্ছে আটটা স্লাইস থাকবে, পার স্লাইসের প্রাইস হচ্ছে একশো টাকা করে। যদি কেউ পুরোটা নেয় তাহলে হচ্ছে আটশো টাকা করে পড়বে কেকটার প্রাইস।
ভাইরাল হওয়ার পরে অনেক কেকের স্টল হয়, যার কারণে সচিবালয়ের সামনে অনেক যানজট বাঁধে। এর কারণে এখন কেকের স্টলগুলো আলাদা জায়গায় বসে, আগে বসতো সচিবালয়ের সামনে, এখন বসে সচিবালয়ের দক্ষিণ পাশে।
সে
আমরা যেদিন যাই সেদিন মূলত হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক কেকের স্টল বসেছে। আপনারা যে এখন আমার পিছনে কেকের স্টলগুলো দেখতে পারতেছেন, এখানকার কেকগুলো কিন্তু অনেক টেস্টি ছিল।
এক।
একটা কেক হচ্ছে আট পিস করা হয়, প্রতি পিসের মূল্য হচ্ছে একশো টাকা করে। এখানে আবার দেখতেছি কেকের পাশাপাশি চাইনিজ খাবারের স্টলও বসেছে। এখন রেস্টুরেন্ট না দিয়ে রাস্তাঘাটেও পাওয়া যাচ্ছে চাইনিজ খাবার। বর্তমানে এখন আগারগাঁটা এমন এক জায়গায় পরিণত হয়েছে যেখানে সবাই উদ্যোক্তা হতে চায়। তবে এখানে এসে সব থেকে আমার এই ভাইয়ার কেকগুলো অনেক ভালো লাগে, যেমন দেখতেও সুন্দর তেমন খেতেও অনেক টেস্টি ছিল। তাই আমি এই ভাইয়ার দোকান থেকে কেক হচ্ছে টেস্ট করি। আবার এইদিকে দেখতেছি অনেকে আবার স্টল নিয়ে বসতেছে। এখানে আপনি কেক পাবেন শুধু এমনটা নয়, কেক খেতে আসতে হলে তো আপনাকে সেজে গুজে আসতে হবে। তাই সেই কথা চিন্তা করে এই আপু নাকি হ্যান্ডমেড তৈরি চুড়ি নিয়ে এসেছে। আর তোমরা যারা কেক লাভার আছো তাদেরকে বলবো একবার হলেও তোমরা আগারগাঁ থেকে ঘুরে আসবে, কারণ আপনারা সেখানে নানা রকম টেস্টের কেক পেয়ে যাবেন। তবে আমার এখানকার যে একটা বিষয় দেখে খারাপ লেগেছে সেটা হলো, আগারগাঁয়ে যে ব্যক্তি হচ্ছে ভাইরাল হয়েছে তার কিন্তু পনেরো বিশটা করে কেক সেল হচ্ছে, আর বাকিদের কেক সেল একদমই কম। সবাই শুধু ভাইরাল কেক খেতেই আসে। আর আমি বলবো যে কেকের টেস্টটা বেশি আপনার কাছে ভালো লাগবে, আপনি ভাইরালের পিছনে না ছুটে সে কেকটা খাবেন। আগারগাঁয়ে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে সবাই উদ্যোক্তা হতে এসেছে এখানে। এটা দেখেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো।
আগারগাঁতে কেক খাইতে আসি, মনে হচ্ছে আমরা হচ্ছে মেলায় আসি, এইরকম অবস্থা। মানে এখানে অনেক ভিড় মানুষ।
আর দেখতে দেখতে কিন্তু এখন অনেক সন্ধ্যা হয়েছে, তো আমরা এখন চলে যাব বাসায়। আমার এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।